নিক আপ করে ফেলবেন জাস্ট আপনি তিরিশ সেকেন্ডে রেডি হতে পারবেন আমাদের যে কোনো রেডি হিসাব ইউজ করে দেখেন পাশে খুব বেশি ফেব্রিক্স আমরা রেখেছি একদম ফুল কভারেজ যেটা বলে ফুল কভারেজ ফ্রি সিজন আর সি ওয়াই কটন তো আপনারা জানেনই দুবাইয়ের প্রিমিয়াম কটন ফেব্রিকস একটু কাছ থেকে যদি ফেব্রিক দেখেন ফেব্রিকসের বডিতেই আলাদা একটা টেক্সচার থাকবে এবং এটা খুবই ব্রিদেবল লাইট এবং कंफर्टेबल মানে যে কোনো সিজনে ওয়্যার করার জন্য পারফেক্ট একটা ফেব্রিকস হচ্ছে সি ওয়াই কটন ফেব্রিক আমি এটা সবগুলো কালার দেখাবো এটার প্রাইসটাও রিজনেবল প্রাইজে রেখেছি মাত্র 900 টাকা আপনি পেয়ে যাবেন এত সুন্দর বড় সাইজের একটি হিজাব সেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালারটা যার যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে নিতে বা WhatsApp এ অথবা আপনারা চলে আসবেন আমাদের লোকেশনে লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে ফির ইয়ামিনি মার্কেটের সেকেন্ড ফ্লোরে আপনি এসে নিজেই দেখে শুনে পার্চেস করতে পারবেন অথবা ঘরে বসে থেকেই কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আপনি প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে অলিভ ফ্লাওয়ারদের জন্য অলিভটা আবার স্টকে এসেছে দেন দেখাচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এটা হচ্ছে টিল কালারটা এটা খুবই সুন্দর একটি কালার যারা একদম ক্লাসিক একটি আউটলুক চান তারা এটাকে পার্চেস করবেন আর আমাদের হিসাব গুলো কিন্তু যে কোনো আউটফিট সাথে ওয়ার করা যায় শুধুমাত্র বোরকা না বোরকা ছাড়াও যে কোনো আউটফিট সাথে হচ্ছে আপনারা আমাদের হিসাব গুলো ওয়ার করতে পারবেন এটা দেখেন এটা হচ্ছে খুব সুন্দর পার্পেল কালার খুবই সুন্দর একটি পার্পেল কালার দেখতে পাচ্ছেন এটাকেও পার্চেস করতে পারবেন আপনারা মাত্র নয়শো টাকায় অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম